গবেষণা করার মানসিকতা থাকা ছাত্রছাত্রীদের সামান্য ফান্ড দিয়ে বিজ্ঞান চেতনা জাগিয়ে তুলতে আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় সপ্তম ছাত্র প্রকল্প কর্মসূচি। রাজ্যের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলির বিজ্ঞান মনস্ক ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের বিজ্ঞান প্রযুক্তি পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়াও ছিলেন এমবিবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা।
রাজ্য সরকারের বিজ্ঞান প্রযুক্তি পরিবেশ দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হল সপ্তম ছাত্র প্রকল্প কর্মসূচি। বিভিন্ন মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান মনস্ক ছাত্রছাত্রীরা অংশ নেয় কর্মসূচিতে। এদিন সকালে সপ্তম ছাত্র প্রকল্প কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিজ্ঞান প্রযুক্তি পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়া উপস্থিত ছিলেন মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সত্যদেব পোদ্দার, বিজ্ঞান প্রযুক্তি পরিবেশ দপ্তরের সচিব ডক্টর কে শশী কুমার, উচ্চশিক্ষা দপ্তর অধিকর্তা এন সি শর্মা সহ অনেকে। এই কর্মসূচি প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা বলেন, এক্সপোর্টের মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে বাড়ানো যায়, সেদিক দিয়ে ছাত্রছাত্রীরা মনোযোগ দিলে অর্থনীতি সমৃদ্ধিতে পরিণত হবে। তিনি আরও বলেন, যে সমস্ত ছাত্রছাত্রীদের গবেষণা করার মানসিকতা রয়েছে তাদেরকে অল্প কিছু ফান্ড দিয়ে বিজ্ঞান গবেষণা যে চেতনা তাকে জাগিয়ে তোলা। বিগত দিনে বিষয়বস্তুর তুলনায় এবারে বিষয়বস্তু ছিল অসাধারণ। কিভাবে পরিবেশকে রক্ষা করে তথ্য প্রযুক্তিকে উন্নতি করা যায় সে লক্ষ্যে প্লাস্টিককে বাদ দিয়ে শুধুমাত্র সিমেন্ট দিয়ে কিভাবে ব্লকগুলিকে লাগানো যায় তার উপর গুরুত্ব দেওয়া হয়। এছাড়া যে সমস্ত খাদ্য মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক নয় সেই অর্গানিকের উপর গবেষণা ছাত্রছাত্রীরা গবেষক হতে পারে। রাজ্যের ছাত্রছাত্রীরা যাতে বেশি করে বিজ্ঞান ও গবেষণার কাজে নিযুক্ত হতে পারে তারই একটা প্রয়াস হলো এই কর্মসূচি।
ওই সমস্ত ছাত্রছাত্রীদেরকে অল্প কিছু ফান্ড দিয়ে বিজ্ঞান চেতনা এবং গবেষণার যে চেতনা, এটাকে জাগিয়ে তোলা। এবং গত ছয়বার যেগুলো হয়েছে এবং এইবারে যেটা হয়েছে এবার, এই টপিকগুলো বিউটিফুল। বায়োডাইভার্সিটিকে রক্ষা করে কিভাবে টেকনোলজি ডেভেলপ করা যায়, প্লাস্টিক ম্যাটেরিয়ালসকে ইউজ করে সিমেন্টকে বাদ দিয়ে পেভার্স ব্লকগুলো কি করে লাগানো যায়, বা ইন্ডিজেনাস ফুডগুলোকে কিভাবে সাইন্টিফিকভাবে মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, অর্গানিক ফুড এবং যেগুলো খেলে পরে মানুষের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। এই সমস্ত গবেষণার জন্য যারা রীতিমতো গবেষক না, কিন্তু ছাত্রছাত্রী ছাত্রাবস্থা থেকেই তারা যেন গবেষক হতে পারে, এটার একটা প্রক্রিয়া। এবং এই রাজ্য রাজ্য থেকে আরও বেশি করে ছাত্রছাত্রীরা যেন বিজ্ঞান এবং গবেষণার কাজে নিযুক্ত হয় তার একটা প্রচেষ্টা।
স্যার, আজকে কারা কারা এখানে মানে এই সেমিনারে এসেছে?
এখানে অনেক কলেজ এবং ত্রিপুরা এমবিবি মহাবিদ্যালয় ইউনিভার্সিটি থেকেও আসছেন এখানে অনেক।
Bureau report, search India T N N.